আসসালামু আলাইকুম। Taxation in Bangladesh part A এর জন্য যে কয়টি প্রশ্ন পড়লে আমাদের সবগুলি প্রশ্ন নিশ্চিত কমন পড়বে। আয়কর নির্দেশিকা 2024-25 মেনে এনবিআর এর নতুন সংশোধিত আইন অনুযায়ী সবগুলি প্রশ্নের সঠিক উত্তর লেখা হয়েছে। এ পার্টের 10টি প্রশ্ন নিশ্চিত কমনের জন্য যেই কয়টি প্রশ্ন আমাদের অবশ্যই পড়া উচিত, সবগুলি প্রশ্ন এখানে একত্রে 10 পেজের এই পিডিএফে দেওয়া হয়েছে। আমরা যে কেউ চাইলে ভিডিওটির ডেসক্রিপশন থেকে অথবা ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্কে গিয়ে এই প্রশ্নগুলোর উত্তর পড়ে নিতে পারবো। আমি নিশ্চিত করে বলতে পারি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর সংযোজন করা হয়েছে এবং সবগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে একত্রিত করা হয়েছে। নিশ্চিত 10 নম্বর কমনের জন্য এই কয়টি প্রশ্ন অবশ্যই সবার পড়ে নেওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।